Welcome back to my channel. এখন দেখছো 9টা বাজে, আর এখন আমি খাচ্ছি মুড়ি। এখানে ছোলা আছে, মুড়ি আছে, চানাচুর আছে। আর এখানে যুদ্ধ হবে বলে বাঁশ বার করানো আছে। আমি আর বাবা যুদ্ধ করতে যাব। দেখতে পাচ্ছ গাইস, এখানে বাঁশ বার করানো আছে। তো যুদ্ধটা কন্টিনিউ দেখতে থাকবে। আর এখানে যুদ্ধের জন্য মেন মেশিন এটা,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এটা হচ্ছে মেন মেশিন যুদ্ধর। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল দুধ চলে এসছে, দুধ খাওয়া হচ্ছে, শক্তি বাড়াতে হবে, যুদ্ধে যাওয়া হবে বলে। তো দুধ চলে এসছে অলরেডি। আর এখানে শক্তি বাড়ানো হবে, শক্তি যাতে বাড়ে, যুদ্ধতে যাওয়া হবে, শক্তি যাতে বাড়ে ওই জন্য গ্লাসে করে দুধ দেওয়া হচ্ছে। তো গ্লাসে দুধটা খেয়ে নেই। তো গাইস ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমরা যুদ্ধস্থানে অলরেডি পৌঁছে গেছি। এখানে আমি আর বাবা আছি, আর ভাই হচ্ছে মানে কাজের ভয় চলে গেছে। অ্যাকচুয়ালি যুদ্ধটা হচ্ছে যে এইখানেই হচ্ছে। তো গাইস এইখানে চলে এসেছি অ্যাকচুয়ালি যুদ্ধ করতে। এখানে মেশিন। অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলছি গাইস, যুদ্ধ কিছু নয়, এখানে ধান ঝাড়ানো হবে।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस। <laughs>
এখানে ধান যে ঝাড়ানো হবে তার সব অ্যারেঞ্জ চলছে। সেদিকের মাঠে কি রোদ দেখো। তো গাইস দেখতে পাচ্ছ ওদিকে মাঠটা কি রোদ, এদিকটা ছায়া আছে, আমরা যাই কাজ করব এদিকটা ছায়া, এদিকটা রোদ, অনেক রোদ। সকাল 8টার রোদ সহ্য করা যায়নি। ও ওয়েদারটাও হেভি।
ফাইনালি গাইস আমরা সবাই বাড়ি যাব, বাড়ি থেকে গিয়ে স্নান ফান করে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমাদের ধানের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে স্নান ফান করে লাঞ্চ করে দেখা হচ্ছে গাইস। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর এই ব্যাকগ্রাউন্ডটা গাইস এত সুন্দর লাগছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা বাঁশ বাগান, কিন্তু খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। ওয়াও, খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। আর এখানে দাঁড়িয়ে আছি, এখানে জাস্ট ছায়া বলে, নাহলে ঠান্ডা হাওয়াও বইছে। এখানে না খেতে দিলেও চলবে, এখানে শুধু দাঁড়িয়ে থাকতে গেলেই ভালো লাগছে। মানে এখানে দাঁড়াতে গেলে খাওয়াটাও ভুলে যেতে হবে, এত সুন্দর ওয়েদার। আর বাইরে তো অসম্ভব, বাইরে বেরোনোই যাচ্ছে না। এটা গাইস বাইরের ওয়েদার। আর এইখানে বাবা ধানের কাজ একটু বাকি আছে, ওইটা করছে। আর এইটা হচ্ছে আমাদের মাঠ, এইটা হচ্ছে আমাদের মাঠ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এত রোদ, বাইরে বেরোনোই যাচ্ছে না। আর এই রোদে মেশিন ধান কাটছে। তো গাইস এখানে ধান ঝাড়ানো হয়েছিল, তো প্লাস্টিক ছিল, প্লাস্টিক এমন তেতে গেছে যে পা রাখা যাচ্ছে না। এখানে বাবা যাচ্ছে ধান বস্তা নিয়ে, আমি যাচ্ছি, জল বোতল টোতল আছে আমার কাছে, আমি যাচ্ছি। প্রচুর রোদ গাইস, তো রোদ রোদ গাইস। আমি কীরকম যাচ্ছি গামছা মাথায় নিয়ে। উফ, এখানে একটু ছায়া, এখানে ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। ফাইনালি গাইস আমরা বাড়ি পৌঁছে গেছি। রোদ থেকে এসে মা আমাকে খেতে দিয়েছে কালকের পান্তা ভাতের জল। তো গাইস এটা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। আর এই পান্তা ভাতের জলটা গাইস এত ঠান্ডা যে খেলে অনেকটাই উপকার হয়, এক বেলা দিয়েছে।